আমরা কি মহাবিশ্বে একা? বিজ্ঞানীরা এখন এমন একটি গ্রহ খুঁজে পেয়েছেন যেখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে। K2-18b একটি রহস্যময় এলিয়েন গ্রহ, যেখানে হয়তো রয়েছে প্রাণের জন্য উপযুক্ত পরিবেশ। চলুন আজ আমরা এই বিস্ময়কর গ্রহ সম্পর্কে বিস্তারিত জানি। K2-18b একটি সুপার আর্থ exoplanet, যা আমাদের পৃথিবীর চেয়ে প্রায় 8.6 গুণ বেশি ভারী। এটি অবস্থিত আমাদের সৌরজগতের বাইরে প্রায় 120 আলোকবর্ষ দূরে লিও নক্ষত্রপুঞ্জে। তাহলে এই গ্রহটি কেন এত আকর্ষণীয়? এটি তার নক্ষত্রের বাসযোগ্য অঞ্চলে রয়েছে, যেখানে তরল পানির অস্তিত্ব সম্ভব। এর বায়ুমণ্ডলে জলীয় বাষ্প পাওয়া গেছে, যা প্রাণের অস্তিত্বের অন্যতম প্রধান লক্ষণ। এবং এটি একটি হাইসিয়ন গ্রহ হতে পারে। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে হাইসিয়ন গ্রহ অ্যাকচুয়ালি কি? হাইসিয়ন গ্রহের অর্থ হচ্ছে এটি একটি সমুদ্রময় জগৎ হতে পারে, যেখানে গভীর পানির নিচে জীবন লুকিয়ে থাকতে পারে। এটিকে অনেকে হাইসিয়ান গ্রহও বলে থাকে। K2-18b এর পরিবেশ কেমন হবে? এই গ্রহটি একটি লাল বামন তারকা K2-18 এর চারপাশে ঘুরছে। এর দিন ও রাতের তাপমাত্রা হয়তো তরল পানি বজায় রাখার জন্য যথেষ্ট সহনশীল। তবে এর বায়ুমণ্ডলে হাইড্রোজেনের আধিক্য রয়েছে, যা পৃথিবীর পরিবেশের চেয়ে একবারই আলাদা। বিজ্ঞানীরা মনে করছেন যদি এই গ্রহের সমুদ্রে কোনো রাসায়নিক বিক্রিয়া হয়, তবে মাইক্রোবিয়াল লাইফ বা প্রাণের অন্য কোনো রূপ থাকতে পারে। ঠিক একই রকম হবে না, মানে আমাদের পৃথিবীতে আপনি যেরকম দেখে থাকেন ঠিক সেরকম হবে না, কিন্তু ভিন্ন ধরনের লাইফের অস্তিত্ব আমরা পেতে পারি। 2023 সালে NASA র জেমস ওয়েব টেলিস্কোপে এই গ্রহের বায়ুমণ্ডলে ডাইমিথাইল সালফাইড শনাক্ত হয়েছে। এটি পৃথিবীতে শুধুমাত্র জীবিত জীব দ্বারা উৎপন্ন হয়। হ্যাঁ, আমি আবার বলছি, এই ডাইমিথাইল সালফাইড শুধুমাত্র জীবিত জীব দ্বারা উৎপন্ন হয়। তো এই থেকে বিজ্ঞানীরা ধারণা করছেন যে সেখানে কোনো না কোনো ধরনের জীব হয়তোবা থাকতে পারে, এবং সেই জীব মানুষের মতো হবে না, সেই জীব অন্য কোনো প্রাণীর মতো হবে না, সেই জীব ব্যাকটেরিয়ার মতো হতে পারে, কিন্তু তবুও তো কোনো এক ধরনের প্রাণের সন্ধান হয়তোবা থাকতে পারে। তাহলে ভবিষ্যতে কী হবে? বিজ্ঞানীরা আরও গবেষণা চালিয়ে যাচ্ছেন। যদি সত্যিই প্রাণের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়, তাহলে এটি হবে মানব সভ্যতার জন্য একটি যুগান্তকারী আবিষ্কার। ভবিষ্যতে আমাদের কি এই গ্রহে যাওয়ার সম্ভাবনা আছে? আপাতত না, কারণ এটি 120 আলোকবর্ষ দূরে। তবে হয়তো কোনো একদিন প্রযুক্তি এতটাই উন্নত হবে যে আমরা সেখানে পৌঁছতে পারবো। K2-18b কি সত্যি এলিয়েন প্রাণের প্রথম হোম? এটি কি ভবিষ্যতে আমাদের নতুন পৃথিবী হতে পারে? আপনার কি মতামত? কমেন্টে জানাবেন। আর এমন মহাকাশ রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।